মাছের হলো আনা, আমের হলো পাই, যদি হয় বাঙালি কত খায়। এই প্রবাদটির অর্থ হলো মাছ যেই পরিমাণ ডিম পারে তার আনা পরিমাণ এবং আম গাছের যেই পরিমাণ মুকুলে গুটি আসে তার পাই পরিমাণ যদি আম হয় তাহলে আমরা খেয়ে শেষ করতে পারবো না। কিন্তু মাছের পোনা বা ডিম এবং আমের গুটি প্রকৃতিক কারণে হোক কিংবা অন্য কোন যে কোনো কারণে হোক নষ্ট হয়ে যায় বা ঝরে পড়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আম বিজ্ঞানীদের মতে আমের গুটি ঝরে পড়ে সাধারণত চারটি কারণে। এক, প্রাকৃতিক কারণ। সাধারণত আম গাছের প্রতি মুকুলে এক হাজার থেকে ছয় হাজারটা পর্যন্ত পুরুষ এবং স্ত্রী ফুল হয়ে থাকে। আর এই এক একটা আমের মুকুলের জাত ভেদে এক থেকে তিরিশটি পর্যন্ত আমের গুটি হয়ে থাকে। মুকুলে আমগুলি যত দিন যায় ততই বড় হতে থাকে এবং ছোট ছোট আমগুলি ঝরে পড়তে থাকে। এইভাবে আমের গুটি ঝরে পড়তে পড়তে যদি একটা মুকুলে একটা কিংবা দুটো আম থাকে তাহলে এটাকে আমরা ন্যাচারাল ড্রপিং বা প্রাকৃতিকভাবে আম ঝরে পড়া বলে থাকি। এবং যেই বছর এইভাবে ঝরে পড়তে পড়তে একটা মুকুলে একটা বা দুটো আম টিকে থাকে ওই বছরই আমের বাম্পার ফলন হয়েছে বলে বলা হয়ে থাকে। এইভাবে আমের গুটি ঝরে না পড়লে আমের সাইজ এবং শেপ সুন্দর হবে না। তাই প্রাকৃতিকভাবে আম ঝরে পড়ে থাকে এবং এইভাবে আম ঝরে পড়বেই। দুই, গাছের পুষ্টি উপাদানের অভাব হলেও আমের গুটি ঝরে পড়ে থাকে। সাধারণত আম গাছের ফলন বৃদ্ধির জন্য তিনবার সার প্রয়োগ করা হয়ে থাকে। প্রথমবার আম সংগ্রহের পরপরে জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে একবার, এরপর আমের গুটি যখন মটর ধানার মতো সাইজ হয় তখন একবার, এবং দ্বিতীয়বার সার প্রয়োগের ঠিক এক মাস পর আমের গুটি যখন আরেকটু বড় হয় তখন একবার আমরা সার প্রয়োগ করে থাকি। সুতরাং পুষ্টি উপাদানের অভাবজনিত কারণে গুটি যাতে ঝরে না পড়ে সেই জন্য এই সময় অবশ্যই আম গাছে সার প্রয়োগ করতে হয়। তবে অতিরিক্ত আমের গুটি ঝরা রোধ করতে হলে আম মটর ধানার মতো সাইজ হওয়ার সময় যদি প্রতি লিটার পানিতে বিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে স্প্রে করি তাহলে আমের এই গুটি ঝরা রোধ করা যায়। এছাড়া অন্য আরেকটি পদ্ধতিতে আমের গুটি ঝরা রোধ করা যায়, সেটা হলো বোরন প্রয়োগের মাধ্যমে। আর এর মাত্রা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে খুব ভালোভাবে আম গাছে যদি আমরা বোরন স্প্রে করতে পারি তাহলে আমের অতিরিক্ত গুটি ঝরা রোধ করা যায়। এই দুই পদ্ধতিতে আমের গুটি ঝরা রোধ করা যায়। তিন, মাটিতে রসের অভাব হলেও আমের গুটি ঝরে পড়ে থাকে। মাটিতে রসের অভাব হলে ফল এবং ফলের গোড়ায় একটা লেয়ার তৈরি হয়, এটাকে অ্যাবসেশন লেয়ার বলা হয়। যখন খরা হয় তখন গাছে অ্যাবসিসিক অ্যাসিড বাড়তে থাকে এবং এই অ্যাবসেশনের কারণে আমের গুটি ঝরে পড়ে। তাই মাটিতে যখন রসের অভাব হবে তখন পর্যাপ্ত রস তথা সেচের ব্যবস্থা করতে হয়। এই জন্য গাছে যখন ফুল আসে তখন একবার, আমের সাইজ মটর দানার মতো হলে তখন একবার, এবং আম যখন মার্বেল সাইজে পরিণত হয় তখন আরেকবার সেচের ব্যবস্থা করতে হয়। এইভাবে সেচের ব্যবস্থা করতে বলে যে অ্যাবসেশন লেয়ারের কথা বলছিলাম সেটি আর হবে না এবং আমও ঝরে পড়বে না।
চার, রোগ এবং পোকার আক্রমণে আমের গুটি ঝরে পড়ে থাকে। এই সময় অ্যানথ্রাকনোস রোগ হয়ে থাকে এবং আমের গুটি এই অ্যানথ্রাকনোস রোগের কারণে ঝরে পড়ে থাকে। এই অ্যানথ্রাকনোস আবার আমের বৃদ্ধির বিভিন্ন পর্যায়ে হতে পারে এবং আমও ঝরে পড়তে পারে। তাই এই সময় অবশ্যই এই রোগকে দমন করার জন্য একটা ভালো মানের ছত্রাকনাশক প্রয়োগ করতে হয়। এছাড়া এই সময় পোকার আক্রমণেও আম ঝরে যেতে পারে। আম যখন মটর দানা থেকে মার্বেল সাইজের হয় তখন হপার আক্রমণ হয়ে থাকে এবং এদের কারণে আম ঝরে পড়ে থাকে এবং এই সময় ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয়ে থাকে। তাই এই সময় অ্যানথ্রাকনোস, হপার এবং ফল ছিদ্রকারী পোকাকে অবশ্যই দমন করতে হবে, তবেই আপনি আপনার কাঙ্ক্ষিত এবং মানসম্মত ফলন আপনি আম গাছ থেকে পেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আম চাষে গুটি ঝরা রোধে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে এর কারণ এবং প্রতিকার তুলে ধরার চেষ্টা করেছি। আর ভিডিও যদি তথ্যবহুল মনে হয় তাহলে একটা লাইক এবং শেয়ার করবেন এবং এইরকম স্মার্ট কৃষি আপডেট তথ্য পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।